তোমরা সংস্কৃতির দোহাই দিয়া বাংলাদেশের মানুষকে বোকা বানাবা বুদ্ধিজীবীরা, কাঠের খরম দিয়া পিটে তোমাদের মাথা ফাটায় দিবে বাংলাদেশের মানুষ। হিন্দুস্তানের দালালি বন্ধ করো, বাংলাদেশে বসে হিন্দুত্ববাদকে প্রচার করতে দেওয়া হবে না। কেউ সেরেক করতেছে রাজনীতির নামে, আর এখন বাংলাদেশে চলতেছে সংস্কৃতির নামে সেরেক, মঙ্গল শোভাযাত্রা। বুদ্ধিজীবীদেরকে বলছি, বৈশাখ মাসে বৈশাখী মেলা জায়েজভাবে করা বাঙালি সংস্কৃতি, দাওয়াত হবে, উৎসব হবে, সব ঠিক আছে, কিন্তু চারুকলা থেকে মঙ্গল শোভাযাত্রাকে এই দেশের মুসলমান মেনে নিবে না। এটা হিন্দুদের একটি ধর্মীয় আচরণ, ধর্মীয় অনুষঙ্গ। হুতুম পেঁচা, ইঁদুর, বাদুর, বাঘ, বন্য মহিষ, সূর্যের প্রতিকৃতি। কেন? সূর্য হচ্ছে হিন্দুদের কাছে সূর্য দেবতা, ওটার প্রতিকৃতি। হিন্দু ধর্ম মতে পেঁচা হচ্ছে লক্ষ্মীর বাহন। হিন্দুরা মনে করে বৈশাখ মাসে লক্ষ্মী পেঁচার উপর বসে লক্ষ্মী নিয়ে আসে। এই বিশ্বাস থেকে হিন্দুরা মঙ্গল শোভাযাত্রা বের করে। তোমরা সংস্কৃতির দোহাই দিয়া বাংলাদেশের মানুষকে বোকা বানাবা বুদ্ধিজীবীরা, কাঠের খরম দিয়া পিটে তোমাদের মাথা ফাটায় দিবে বাংলাদেশের মানুষ। হিন্দুস্তানের দালালি বন্ধ করো, বাংলাদেশে বসে হিন্দুত্ববাদকে প্রচার করতে দেওয়া হবে না। আলেমদেরকে বলবো, সৎ সাহস নিয়ে কথা বলুন। কয়টা নাস্তিক আছে বাংলাদেশে? যা সব নাস্তিক বাংলাদেশের এক করলে যা আছে তার চেয়ে বেশি বাংলাদেশে পেটি কুত্তা আছে। বুদ্ধিজীবীগুলোর চাকরি নাই, ব্যবসা নাই, চলে কেমনে? দিল্লির পয়সায়, তেল আবিবের পয়সায়, ঠিক কিনা? কি আছে ওদের মাথায়? চুলও নাই। সিটি স্ক্যান করলে দেখবেন মাথার বাইরেও কিছু নাই, ভিতরেও কিছু নাই। সরকারকে বহুবার বলছি, বুদ্ধিজীবীদের এমনি ফালায় না রেখে এদের মাথায় ঘাস চাষ করুন, অন্তত গরু ছাগল খাইয়া বাঁচবে।
ঠিক কিনা? অতএব দিন ইসলাম হচ্ছে পরিপূর্ণ। এখানে আপনার সাংস্কৃতিক জীবন কি হবে ইসলাম বলে দিছে, রাজনৈতিক জীবন কি হবে ইসলাম বলে দিছে, আপনার অর্থনৈতিক জীবন কেমন হবে ইসলাম বলে দিছে। ইসলামকে গ্রহণ করার পর অন্য কোন দিন, ধর্ম, তন্ত্র, মন্ত্র মানা যাবে না। যাবে? এখন আসেন, আমাকে মুনাফেকরা প্রশ্ন করতে পারে, এটা কেমন গায়ের জোরের কথা। হ্যাঁ, Islam is the best, Islam is last, ইসলাম চূড়ান্ত, ইসলাম শ্রেষ্ঠ। তাই বলি অন্য ধর্মে কি কিছুই ভালো নাই? প্রশ্ন আসে। আমি শুরুতেই বলছি, ইসলামের বাইরে ভালো খোঁজা যাবে না, খুঁজলে নেওয়া যাবে না। কেন? যুক্তিতে আসেন। ইসলাম ছাড়া পৃথিবীতে আর দুইটা ধর্ম আছে যাকে বলা হয় স্যামেটিক রিলিজিয়ন। কি স্যামেটিক? আরবিতে আসমানকে বলে সামা, সামা থেকে স্যামেটিক। পশ্চিমারাও স্বীকার করে যে স্যামেটিক রিলিজিয়ন, আসমান থেকে যে ধর্মগুলো আসছে, ইসলাম, তার পূর্বে খ্রিস্টান, তার পূর্বে ইহুদি, এটা পশ্চিমারা বলে। আর পশ্চিমা বিশেষজ্ঞদের মতে, দার্শনিকদের মতে হিন্দু কোনো ধর্ম না। হিন্দুইজম এটা একটা কালচার। এটা কি? সংস্কৃতি। এটা কি? সংস্কৃতি। বৌদ্ধ এটা হিন্দু ধর্মের একটা পরিবর্তিত রূপ। পশ্চিমা দার্শনিকদের মতে ইসলাম ছাড়া আর দুইটা ধর্মকে তারা একশ্বরবাদী ধর্ম বলে, সেমিটিক ধর্ম বলে। একটা হচ্ছে খ্রিস্টান, আরেকটা কি? এখন বলতে পারেন Islam is the best, ইসলাম শ্রেষ্ঠ, তো ওই ধর্মের ভালো কিছু কি নেওয়া যায় না? প্রশ্ন। এক কথায় জবাব দিচ্ছি, ওষুধ যত দামি হোক, ডেট ফেল ওষুধ খেলে রোগী বাঁচে না মরে? ওষুধ দামি, কিন্তু ডেট এক্সপায়ার্ড, মেয়াদ উত্তীর্ণ ওষুধ খাইলে যে রোগী 3 মাস বাঁচবে, ওটা তো 3 দিনে মরবে। কথা বলেন, 3 দিনে মরবে। সবচেয়ে দামি হচ্ছে ক্যান্সারের ঔষধ, কেমোথেরাপি। জানেন তো, এক একটা শিশি কেমোথেরাপি 80,000, 1 লাখ, 1.5 লাখ টাকা। এখন যেই কেমোথেরাপি ক্যান্সার রোগীকে অ্যাপ্লাই করা হবে, মেয়াদ চলে গেছে, ওইটা লাগালে রুগী বাঁচবে না, তাড়াতাড়ি মরবে।
হাজরাতে মুসার মাধ্যমে আল্লাহ তাআলা দিন পাঠিয়েছেন। ঈসা নবীর আগমনের মাধ্যমে মুসা নবীর শরীয়ত রহিত হয়ে গেছে, ঠিক কিনা? 1500 বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন ইসলামকে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিয়েছেন। ঈসা নবীর দিন রহিত হয়ে গেছে, আগে সব মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, রিজেক্টেড হয়ে গেছে। এখন ইসলাম ছাড়া ভালো কিছু আর কোথাও নাই, খোঁজার চেষ্টাও করা যাবে না। যাবে? খোঁজা যাবে? খুঁজলে নেওয়া যাবে? নিলে ইমান থাকবে? ইসলামের বাইরে পূর্বের যে ধর্মগুলো রিজেক্টেড, ডেট এক্সপায়ার্ড, রহিত, ওখান থেকেই তো কিছু নেওয়ার সুযোগ নাই। আবার ইসলাম মেনে সংস্কৃতির নামে মঙ্গল শোভাযাত্রা কেমনে নিব? সুযোগ আছে? তো বুদ্ধিজীবীগুলোর মাথায় কিছু আছে নাকি? এগুলোর মাথায় শয়তান পেশাব করছে, ঠিক কিনা? আমার কথা তোমরা তো দিন ইসলামের পরিচয় জানো না, যদ্দূর বুঝো তদ্দূর বলো। এখন এমন একটা ভাবসাব হয়েছে টক শোতে যে বসে মনে হয় যে বিদ্যাসাগর কথা বলেন। দর্শন, বিজ্ঞান, অর্থনীতি, পৌরনীতি, সমাজনীতি, রাজনীতি, physics, chemist, zoology, botany, cosmology, নৃতত্ত্ব, ভূতত্ত্ব সব নিয়ে আলোচনা করে, একটাও বুঝে না, ঠিক কিনা? টকশোতে এসে পাণ্ডিত্য জাহের করে, কোনোটাই 100% বুঝে নাই। তাহলে দিন পরিপূর্ণ, দিন অসমাপ্ত রেখে আল্লাহ পরিপূর্ণ করছেন না পরিসমাপ্তির মাধ্যমে পরিপূর্ণ করছেন? আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। সুবহানাল্লাহ। আল্লাহ বলে দিবেন কিছু অসমাপ্ত রেখে পরিপূর্ণ করি নাই। মুসলমান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে যে পূর্ণাঙ্গ দিন আমাদেরকে দিয়ে গেলেন, এই দিন পুরাটা মানলেই আপনি মুসলিম, ঠিক কিনা? আমল যদি কম হয় বেঁচে যাবেন, কিন্তু দিনের ক্ষুদ্র একটা বিষয় যদি আপনি অস্বীকার করেন কাফের হয়ে যাবেন। ঈমান থাকবে? কথা বলেন। আজকে আমরা দিন ইসলাম ছেড়ে মুসলমানরা বদদিনের পিছে দৌড়াই, সেজন্য পৃথিবীর বিভিন্ন ভূখণ্ডে আমরা মার খাচ্ছি। জিল্লতি আর অবমাননার যে কলঙ্কিত মালা পরিধান করেছি, সেই দিনই এই কলঙ্কিত লজ্জা, অবমাননা, তুচ্ছতা, লাঞ্ছনার কলঙ্কিত মালা ছুঁড়ে ফেলে ইসলামের বিজয় ঝান্ডা হাতে নিতে পারবো, যেদিন আবার মানব রচিত তন্ত্রমন্ত্র মতবাদ ছেড়ে দিন ইসলামে ফিরে আসবো।
ঠিক কিনা? আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, ইযা তাবায়াতুম বিল ঈনা ওয়া আখাযতুম আজনাবাল বাকর ওয়া রাদিতুম বিজ-জার'i ওয়া তারাকতুমুল জিহাদ সাল্লাতাল্লাহু আলাইকুম যুল্লান লা ইয়ানজাউহু হাত্তা তারজিউ ইলা দীনিকুম। আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহর হাবিব বলেছেন, তোমরা যখন হারাম ব্যবসা করবা বাহানার মাধ্যমে, কিসের মাধ্যমে? এটা কিন্তু আমাদের মধ্যে আছে। দাড়ি আছে, দাড়ি পেকে গেছে, সুদ খায় না, তো টাকা নিছেন, বলছে না আমি তো সুদ টুদ খাই না, ওই মাসে এক বস্তা চাইল দিয়েন, এক বস্তা। তো 12 মাস পর 10,000 টাকা ফেরত নিছে, ফাঁকি দিয়া 12 বস্তা চাইল খাইছে, ওইটাই সুদ, এমনি খায় নাই। এটা হচ্ছে এই না, এটা কি বাহানা। সরাসরি সুদ খাইতে পারে না, হিলা করে খায়। কি করে খায় দেখেন না, বড় কর্মকর্তারা ঈদের আগে ঘুষ খায় সেমাইয়ের নামে। কি নামে? মাতবররা বিচারে বসলে ঘুষ খায় পান সুপারির নামে। ঠিক কিনা? কিসের নামে? পান সুপারির নামে। ঠিক কিনা? শিক্ষা প্রতিষ্ঠানের রেজিস্ট্রেশনের আগে শিক্ষক যে ভালো মানুষ, হেও ঘুষ খায় মিষ্টি খাওয়ার নামে। কোথায় যাবেন? বাস্তব। এখন বাংলাদেশ জাহান্নামের কিনারায় চলে আসছে। আজিমপুর কবরস্থানে মরার পর ঘুষ দিয়া দাফন হইতে হয়। ওখানে রাতে যাবেন, আজিমপুর কবরস্থানের গেট বন্ধ, বাহানা করবে যে না রাত 8টার পর দাফন। আর আপনি কি লাশ পচাবেন? একজন এসে বলবে হাজার দশেক টাকা দেন, ব্যবস্থা হবে। বাহ, মরার পরও ঘুষ দিয়া কবরে গেলেন। এই সুদ আর ঘুষ ছাড়তে হবে, বাহানা করেও হারাম কিছু খাওয়া। ও আখাস্তুম আজনাবাল বাকর, আর গরুর লেজকে তোমরা শক্তভাবে ধরবে। ওয়ারাদিতুম বিজারএ, দিনের থেকে মনোযোগ সরে যাবে, কৃষি ব্যবসা কামাই রোজগারের দিকে বেশি।
ভাবসাব আসবে। ওয়া তারাকতুমুল জিহাদ, জিহাদকে ছেড়ে দিবা। সাল্লাল্লাহু আলাইকুম জুল্লাহ, আল্লাহ তোমাদের উপর তখন বেইজ্জতিকে নির্ধারণ করে দিবেন। লা ইয়ানজাউহু হাত্তা তারজিউ ইলা দীনিকুম, ততক্ষণ পর্যন্ত এই জিল্লাতকে আল্লাহ সরাবেন না যতক্ষণ পর্যন্ত তোমরা জিহাদের পথ ধরে দ্বীনের পথে ফিরে না আসবা। দেখেন, হামাস 70 বছর ফিলিস্তিনের মুসলমান মার খেয়েছে, ঠিক কিনা? জাতিসংঘ সমাধান করতে পারে নাই, কিন্তু ফিলিস্তিনের স্বাধীনতাকামী মুসলমান যখন জিহাদের পথকে বেছে নিয়েছে, পৃথিবীর নিকৃষ্ট সন্ত্রাসী ইসরায়েলের বিষ দাঁতকে ভেঙে দিয়েছে। আমাদের সমাধান তো আমাদেরই করতে হবে। জাতিসংঘ করে দিবে? চোরে চোরে খালাতো ভাই, ওই জাতিসংঘে যে বসে আছে ওটা একটা চোর, নেতানিয়াহু আরেক চোর, বাইডেন আরেক চোর, চোরেরা সব এক সিন্ডিকেট, ঠিক কিনা? কচুয়া থেকে চোর যদি দৌড় খায়, হাজীগঞ্জের চোর তারে সেভ করবে, ঠিক কিনা? হাজীগঞ্জ থেকে যদি গরু চোর দৌড়ানি খায়, কচুয়ার চোর তারে। সারা দুনিয়ায় অমুসলিমরা মুসলমানের শত্রু, কোনোদিন বন্ধু হতে পারে না। মুসলমান সম্মান ও বিজয়কে কেড়ে নিতে পারে দ্বীনের উপর থেকে জিহাদের পথে যে। দেখেন, রাগ করেন না, আমি বাংলাদেশকে পছন্দ করি, কারণ বাংলাদেশই তো আমার জন্ম, ঠিক না? কিন্তু অন্যদের মতো দেশ পূজা করি না। আমি মনে করি দেশের স্বাধীনতা এটা আল্লাহর দান। কার দান? কৃতজ্ঞতা কার প্রকাশ করব? আমরা কি বাংলাদেশে সত্যিকার অর্থে একটি সার্বভৌম রাষ্ট্রের যতটুকু স্বাধীনতা সম্মান থাকা দরকার তা কি আমাদের আছে? আমাদের দেশে কে ক্ষমতায় বসবে আর কে বসবে না তার সিদ্ধান্ত নেয় মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট। কথা বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট সিদ্ধান্ত নেয় কে ক্ষমতায় আসবে কে না আসবে। তাহলে জনগণের হাতে ভোট রাইখা লাভ কি? আটলান্টিকের ওপার থেকে চোখ রাঙ্গায় আর আমরা বাংলাদেশে পেশাব করে দিই। ঠিক তার ব্যতিক্রম আফগানিস্তানে, ওরা আমেরিকারে বুড়া আঙ্গুল দেখায়, ঠিক কিনা? কারণ ওরা দ্বীনের উপর মজবুত হয়ে গেছে, জিহাদের পথকে গ্রহণ করেছে। জাতিসংঘ থেকে সমাধান চায় নাই, চেয়েছে সমাধান এসেছে আল্লাহর কাছ থেকে, যখন তারা দ্বীনকে আঁকড়ে ধরেছে আর জিহাদের পথকে বেছে নিয়েছে।
একই চিত্র আফগানিস্তানে, একই চিত্র ফিলিস্তিনে, ঠিক কিনা? তাহলে আমাদেরকে দিনের পথে ফিরে আসতে হবে। মানবরচিত তন্ত্রমন্ত্র মতবাদ আমাদেরকে কখনোই মুক্তি ও সম্মান এনে দিতে পারবে।